ঢাকায় একের পর এক ভূমিকম্প, একটা অস্বস্তি আর আতঙ্ক কাজ করছে সবার মধ্যে, তাই না? চলুন এই পুরো ব্যাপারটা একটু তলিয়ে দেখা যাক, ঠিক কী ঘটছে আর এর পেছনের গল্পটাই বাকি।
চলুন শুরুতেই একজন প্রত্যক্ষদর্শীর মুখ থেকে শোনা যাক। তার এই একটা কথাই তখনকার আতঙ্ক আর বিভ্রান্তির পুরো ছবিটা আমাদের সামনে পরিষ্কার করে দেবে। হ্যাঁ, ঠিক এরকমই একটা পরিস্থিতি তৈরি হয়েছিল সেই মুহূর্তে যখন ঢাকা শহরটা আবার কেঁপে ওঠে। একটা আকস্মিক কম্পন যা নিমেষেই শহর জুড়ে ছড়িয়ে দিয়েছিল ভয়। আচ্ছা, ঘটনাটা বুঝতে একটা দৃশ্য কল্পনা করা যাক। ধরুন একটা চায়ের দোকানে দুজন বসে শান্তিতে চা খাচ্ছে। ভূমিকম্পের কিচ্ছুটি তারা টেরও পায়নি। হঠাৎ দেখল পাশের ছতলা বিল্ডিং থেকে মানুষজন চিৎকার করতে করতে রাস্তায় নেমে আসছে। তাদের ওই আতঙ্কিত অবস্থা দেখেই তারা প্রথম বুঝতে পারল যে আরে, ভূমিকম্প হয়েছে।
ব্যাপারটা বেশ অদ্ভুত, তাই না? একদিকে রাস্তায় মানুষের দৌড়াদৌড়ি, চিৎকার, চরম আতঙ্ক, আর অন্যদিকে এই লোকগুলো প্রথমে কিছুই অনুভব করেনি। এই যে একটা বিভ্রান্তিকর পরিস্থিতি, এটাই কিন্তু ভয়টাকে আরও কয়েকগুণ বাড়িয়ে দেয়।
কিন্তু এই আতঙ্কটা তো শুধু একটা মুহূর্তের ছিল না, এর পিছনে একটা বড় কারণ ছিল। আর সেটা হলো ঠিক তার আগের দিনের একটা বড় ঘটনা, যা মানুষের ভয়টাকে আরও উস্কে দিয়েছিল। হ্যাঁ, ঠিকই দেখছেন, আগের দিনের ভূমিকম্পের মাত্রা ছিল রিক্টার স্কেলে ৫.৭। এটা কিন্তু বেশ শক্তিশালী একটা ঝাঁকুনি ছিল, আর এর প্রভাবও ছিল অনেক বেশি। আর এই ৫.৭ মাত্রার ভূমিকম্পের ফলটা ছিল খুবই দুঃখজনক। সারা দেশে মোট ১০ জনের মৃত্যুর খবর পাওয়া যায়। বিশেষ করে ঢাকার বংশালের ঘটনাটা তো আরও মর্মান্তিক। একটা ভবনের রেলিং ধসে পড়ে তিনজন পথচারীর ওপর। এছাড়া আহত তো হয়েছেন আরও অনেকেই।
তো আসল ভয়টা কিন্তু একটা কম্পন নিয়ে না, ভয়টা হচ্ছে মাত্র ২৪ ঘন্টার মধ্যে বারবার জমিন কেঁপে ওঠা। এটাই মানুষের মনে একটা স্থায়ী আতঙ্ক তৈরি করে ফেলেছে।
দেখুন ঘটনা প্রবাহটা। গতকাল একটা বড় ভূমিকম্প হল, এরপর আজ দুপুরে একবার, আবার সন্ধ্যায় ৬:১৫টার দিকে আরেকবার। এই যে পরপর ঝাঁকুনি, এটাই সবার মনে প্রশ্ন আর উদ্বেগ তৈরি করছে।
সাধারণ মানুষের মনের অবস্থাটা ঠিক এই রকমই ছিল। এই কথাটার মধ্যেই পুরো ব্যাপারটা পরিষ্কার। প্রথমবার হওয়ার পর হয়তো সবাই ভেবেছিল বিপদ কেটে গেছে, কিন্তু যখন আবার হলো তখন ভয়টা বহুগুণ বেড়ে গেল।
আর এই লাগাতার কম্পনের কারণে সবার মধ্যে একটা চাপা উদ্বেগ কাজ করছে। তবে দেখা গেছে এই ভয়ের প্রভাবটা নারী আর শিশুদের মধ্যে যেন একটু বেশি পড়ছে। আচ্ছা, এখন আসল প্রশ্ন হল, এই ছোট ছোট কম্পনে ঢাকা এত ভয় পেয়ে যাচ্ছে কেন? কেন এত আতঙ্ক? এর উত্তরটা আসলে লুকিয়ে আছে আমাদের এই শহরের কাঠামোর ভেতরেই। ঢাকার ঝুঁকিগুলো কিন্তু অনেক। প্রথমত, মাটির নিচের পানির স্তর দিন দিন নামছে, ফলে মাটিও দুর্বল হয়ে পড়ছে। দ্বিতীয়ত, জনসংখ্যার চাপ তো অংশম। এর সাথে আছে বহু পুরনো দুর্বল ভবন, আর সবচেয়ে বড় কথা, বিল্ডিংগুলো সব গায়ে গা লাগিয়ে তৈরি। সব মিলিয়ে একটা ভয়ঙ্কর কম্বিনেশন আর কি।
আর এই কারণেই ডমিনো ইফেক্ট বলে একটা কথা খুব শোনা যায়। মানে ঢাকার মতো জায়গায় একটা বিল্ডিং যদি কোনো কারণে ভেঙে পড়ে, সেটা তার পাশের বিল্ডিংয়ের উপর পড়বে, সেটা আবার তার পাশেরটার উপর, ব্যাস একটা চেইন রিয়াকশন শুরু হয়ে যাবে। একটা ছোট দুর্ঘটনাও তখন বিশাল বিপর্যয়ের রূপ নিতে পারে।
আর এটা কিন্তু শুধু কোনো তত্ত্ব কথা না, এটা একদম বাস্তব। এই যে কদিন ধরে ছোট ছোট কম্পন হচ্ছে, তাতেই কিছু বিল্ডিং হেলে পড়েছে, অনেক জায়গায় ফাটলও দেখা দিয়েছে। মানে বিপদটা কতটা বাস্তব আর কতটা কাছাকাছি, সেটা কিন্তু এখনই বোঝা যাচ্ছে। তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা কি বুঝলাম? শহর জুড়ে যে ভয়টা কাজ করছে, তার পেছনে যথেষ্ট কারণ আছে। আর সবকিছুর শেষে একটা বড় প্রশ্ন কিন্তু আমাদের সবার মনে থেকেই যায়।
এই যে ছোট ছোট কাঁপুনি, এগুলো কি আসলে ভবিষ্যতের কোনো বড় বিপদের সতর্কবার্তা? এই একটা প্রশ্নই এখন ঢাকার লাখ লাখ মানুষের মনে ঘুরপাক খাচ্ছে। আর এই প্রশ্নটাই আমাদের সবাইকে বাধ্য করছে শহরের ভবিষ্যৎ নিয়ে নতুন করে ভাবতে।